নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। মনে ধ্যানই আসল কথা। যেখানেই ধ্যান করো না কেন, মনে অর্থাৎ হৃদয়ে, অন্তরের অন্তরে ইষ্টকে প্রতিষ্ঠা করে তাতেই সমস্ত মন বা অহংবোধ একাগ্র করবার জন্যে ইন্দ্রিয়গুলোকে সংযত করে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করবে। এই রকম নিরন্তর চেষ্টা করতে করতে অন্তরে মহাশক্তির স্ফুরণ হয়, যার দ্বারা ভগবানের স্বরূপ উপলব্ধি হয়। মন যত নানা দিকে ছড়িয়ে থাকে তত তার শক্তির হ্রাস হয়। মন দুর্বল ও নিস্তেজ হয়ে পড়ে। তার দ্বারা কোনো মহৎ কাজ সিদ্ধ হয় না। ধ্যান চোখ বুজে অন্ধকারে করবে, জানালা খোলা রাখবে, ঘরে বদ্ধ বায়ু না হয়, কাপড় জামা ঢিলে রাখবে। ঠাকুর তার কোনো কোনো অন্তরঙ্গ ত্যাগী ভক্তকে ন্যাংটো হয়ে ধ্যান করতে বলেছিলেন, শিশু ভাব ও বন্ধনমুক্ত ভাব আনবার জন্যে। ধ্যানের সময় ইষ্টের অধিষ্ঠান হৃদয়কে যেভাবে যার ভাবতে লাগে সেইভাবে সে ভাবতে পারে। যেমন হৃদয় আসন, হৃদয় কমল, হৃদয় কন্দর গুহা, হৃদয় মন্দির, হৃদয় আকাশ, হৃদয় কোষ, হৃদয় কেন্দ্র, হৃদয় নিকেতন, হৃদয় কুটির, হৃদয় কুঞ্জ, হৃদয় সিংহাসন, আরও যত রকমের কল্পনা ভক্তের মনে উদিত হতে পারে। হৃদয় মানে অন্তরের অন্তরতম স্থান, যেখানে প্রিয়তমকে রাখতে প্রাণ চায়। হৃদয়ে ধ্যান করতে না পারলে প্রথম প্রথম ইষ্টকে পটে বা মূর্তিতে সামনে রেখেও ধ্যান করা যায়, কিন্তু সেটা বাহ্য। কি অসাধারণ কথা বললেন স্বামী বিরজানন্দ মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।